আমি কোনো ঢাকা মেডিকেল থেকে কোনো বাচ্চা চুরি করি না। বাচ্চা চুরি করেছে ডক্টর ফারহানা, ডক্টর অলঙ্কা, তাদের একটা টিম ছিল, তারা চুরি করেছে। আমি জাস্ট প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাকে ফেক বলা হয়েছে। সবাই আমাকে এখন ফেক বলে চিনে, সবাই আমাকে চোর বলে চিনে। আমি কেন চুরি করবো একটা ফোন?
ওরা এখন মুক্ত আকাশে ঘুরতেছে আপনারা ফাঁসায় দিয়া।
ইয়েস, অ্যাকচুয়ালি ভাইরাল যেহেতু আমি এভাবে হয়ে গিয়েছি একটা ফেক ডক্টর হিসাবে, আমি ফেক একটা মামলাতে আটক হয়ে যদি আমি সবার কাছে এখন ভাইরাল হয়ে গিয়েছি, তাহলে আপনারা ধরে নেন হ্যাঁ ভাইরালের জন্য আমি আর কি আপাতত কোনো প্রশ্নের তারা আমাকে আমার ভিডিও ফজি নেগেটিভ ছেড়েছে, ওকে ফাইন ছাড়ুক, তারা তো তাদের ভিউজ হওয়ার জন্য তারা ছেড়েছে। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে হচ্ছে আমি আমি আর ওনাদেরকে কিছু বলবো না। ওনাদের আমি তো সবার তো হাসির পাত্র হয়ে দাঁড়াইছি না, ওকে ফাইন আমি দাঁড়াইছি, ব্যাপার না, বাট সময়ের অপেক্ষা।
আচ্ছা আপা, নাগরিক টিভি থেকে আসার পর আপনি এর পরেও তিনটা জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, ওইখানেও আপনি ভুলভাল বলেছেন, কোনোটাই সঠিক বলেননি।
হুম, হ্যাঁ হ্যাঁ আমি কোনো সঠিক
তাহলে এইখানে কেন এরকম ভুলভাল বললেন?
আমি বললাম না, আমি কারোর কাছে এখন বর্তমানে কোনো প্রশ্নের অ্যান্সার আমি টোটালি দিব না।
এটা তো আপনি নাগরিক টিভিতে আপনি ভুল বলার পরে আবার সঠিক বলছেন, তাহলে সেই সঠিকটা আপনি বাইরে কেন বললেন না? আপনি তিনটা জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, আমরা দেখেছি নোয়াখালী টিভি, আরো বিভিন্ন পত্রিকায় আছে, কিন্তু সেখানেও আপনি কেন ভুল বললেন? তাহলে কি আমরা ধরে নেব আপনি পুরাটাই ভুয়া ডাক্তার?
আমি এটা যদি আপনারা ধরে নেন যে আমি পুরাটাই ফেক, এটা আপনাদের উপর ডিপেন্ড করে।
না, আমাদের উপর দেবেন না, আপনি তো এটা জিনিসটা ক্লিয়ার করেন।
আচ্ছা, আপনি ফেক নাকি? আপনি আজকে আপনাকে নিজে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আপনি সবকিছু বলেন।
আমি নিজেকে যে নির্দোষ প্রমাণ করার জন্য আমি এখানে সব কিছু খুলে বলবো, টাইম আছে, আমি বলেছি আমি বলবো, আমাকে জাস্ট সময় দিতে হবে।
আচ্ছা, আজকে আপনাকে পর্যাপ্ত সময় দেওয়া হচ্ছে, আপনি বলেন।
আমি কিছু লোকের জন্য ওয়েট করতেছি। না, আমি এখন টোটালি বলতে পারবো না। আমাকে এখন আপনার এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা টাইম দিল, আমি বলবো না।
আর
আপনি তো চাচ্ছেন না,
আমি চাচ্ছি, বাট আমি একা না, আরও আছে লোকজন কারাগারে, আমার তাদেরকে বের করতে হবে।
আর কে কে আছে?
আচ্ছা,
এই যে আপনি গতকালকে যে গত পরশু দিন ইন্টারভিউ গুলো
মানে কারাগারে বলতে হচ্ছে কি আপনার সাথে এরা ফেক ডাক্তার হিসেবে ধরা পড়েছে?
আচ্ছা, কারাগারে কারা আছে?
না, ফেক ডক্টর না, যাদের বাচ্চা নিয়েছিল doctor Farhana, first of all তাদেরকে ঢোকাইছে।
তাহলে আচ্ছা, G G, আচ্ছা,
আপনি আপনি দালাল ছিলেন,
নো, আমি কেন দালাল থাকতে যাব? আমি যদি দালাল হয়ে থাকতাম তাহলে তো আমি এটা নিয়ে বিরুদ্ধে লড়তাম না। আজকে আমার
ঢাকা মেডিকেল থেকে দালালি করে রুগী ভাগিয়ে নিয়ে যেতেন অন্য মেডিকেলে।
ওকে ফাইন, আমি আর একটু ক্লিয়ার করে দিচ্ছি। যেহেতু তারা বলেছে যে আমি রুগী পাচাই করতাম অন্য হসপিটালে, তাহলে আমাকে কেন একা ধরলো? ওকে ফাইন, আমি মানলাম আমি রুগী পাচাই করতাম, বাট আমি কি একা পারবো? এখন আপনার রুগী কি কি আমি নিয়ে যেতে পারবো আপনার অনুমতি ছাড়া?
মানে একটা বড় সিন্ডিকেট কাজ করে এটার পিছনে।
ইয়েস। এখন আমি যদি একটা রুগী পাচাই করি অন্য হসপিটালে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ডক্টর, সেক্ষেত্রে হচ্ছে সিনিয়র স্টাফ থাকবে, ওয়ার্ড বয় থাকবে, সব থাকবে।
রাইট, মানে তাদেরকে অ্যারেস্ট না করে আপনি,
তাহলে আমাকে কেন বলতেছে, আমি কেন নিব? তারপর আরেকটা কথা বলেছে, আমি নাকি আইসিইউর থেকে নাকি তাদের সরকারি ফোনটা নিয়ে আসছি। আচ্ছা, যখন আমি আইসিইউর মধ্যে ঢুকেছিলাম তখন একটা কেস সামারি জমা দিতে গিয়েছিলাম, আইসিইউর সিট লাগবে। আমার একটা প্রতিবেশী ছিল ভাইয়া, সে সুইসাইড করতে গিয়েছিল, দেন হচ্ছে সে নিউ লাইফ হসপিটালে ছিল। তো সেই ক্ষেত্রে হচ্ছে ডক্টর তাদেরকে, তাদের আর্থিক অবস্থা খুবই দুর্বল ছিল, এমন অবস্থা হয়ে গেছে তাদের বাড়ি ঘরদোর বিক্রি করে রাস্তায় বসে নামার অবস্থা হয়ে গিয়েছিল, তাদের ওই এবিলিটিটা ছিল না। তো সেই ক্ষেত্রে তারা কি করেছে, একটা কেস সামারি জমা, কেস সামারি ডক্টর থেকে লেখে ডক্টর তাদের রোগীদের ফ্যামিলির কাছে দেওয়ার পরে ফ্যামিলি আমার কাছে দিয়েছিল। আমি সেই কেস সামারি জমা দিয়েছিলাম, দেওয়ার পরে আমি সেই কারণে আমি আইসিইউর মধ্যে ঢুকেছি। কেস সামারি জমা দেওয়ার পর আমি বের হয়ে গিয়েছি, সেটা হচ্ছে আপনার আগস্ট মাসের সাত তারিখে।
না, এটা আমরা জানি, এটা আমরা নাগরিক টিভিতে পেয়েছি।
আচ্ছা
আমি জানতে চাচ্ছি যে আপনি যে জেলে ঢুকেছেন, আপনার সাথে আপনি বললেন আরো ঢুকেছে, তারা হচ্ছে কি যে যে বাচ্চাটা চুরি গেছে তাদের গার্জিয়ানরা ঢুকেছে,
হ্যাঁ, তাদেরকে ফার্স্ট অফ অল ঢুকাইছে, তারপর হচ্ছে আমাকে।
মানে
আচ্ছা, আপনার সাথে যে ধরেন আপনার অন্য হসপিটালে রোগী ভাগিয়ে নিতেন, আপনার সাথে কারা কারা জড়িত ছিল?
আমি কোনো হসপিটাল থেকে কোনো রুগী আমি ভাগায় নিতাম না, সম্পূর্ণ আমাকে ফাঁসানো হয়েছে। আমি যদি একটা রুগী যদি ভাগায় নিতাম তাহলে আমার সাথে থাকবে ward boy, senior staff, nurse থাকবে, ইনচার্জ থাকবে, তাহলে তাদেরকে কেন ধরছে না?
মানে কে কে ছিল তাহলে সেটা একটু বলেন।
কেউ ছিল না। এটা সম্পূর্ণ রং কথা, আমাকে সম্পূর্ণ রং কথা বলে আমাকে ফাঁসানো হয়েছে।
আপনি তো বলতেছেন আরো অনেকেই ছিল, তো আপনারা বলতেছেন কেউ ছিল না, প্রমাণটা করেন।
অনেকে ছিল, আমি কোন বিষয় নিয়ে কথা বলেছি, অনেকে ছিল যখন তারা বাচ্চা পাচাই করতো তাদের একটা টিম ছিল। আর আমাকে যে বলেছে যে আমি রুগী পাচাই করতাম, সেই ক্ষেত্রে তাহলে আমাকে একা কেন আটক করলো?
আপনি তো
ওদেরকেও আটক করা উচিত।
অবশ্যই, তাহলে তাদেরকে কেন ধরছে না?
তারা কারা?
আমি তো রুগী কোনো পাচাই করতাম না, এটা সম্পূর্ণ ফেক মামলা দিয়ে আমাকে আটক করা হয়েছে। দেন হচ্ছে তারা যে বললো আইসিইউর থেকে আমি ফোনটা নিয়ে আসছি, যখন আমি বের হয়েছি তারা সেই সিসি ফুটেজটা আমাকে শো করলো। যখন একটা টেবিল থেকে আমি যদি ফোনটা নিয়ে যাই, আমার পার্সে ঢুকাই, তখন কিন্তু সিসি ফুটেজে আমাকে উঠবে যে মুনিয়া ফোনটা নিচ্ছে।
হুম,
তাহলে তারা সেই ভিডিওটা কেন শো করছে না?
রাইট।